কারো সাত মিনিট হওয়ার জন্য কতটা ভাগ্যবান হওয়া দরকার, সত্যিই আমি ছিলাম, হতে পারে। তিনি প্রমাণ করেছেন যে তিনি আমাকে নিঃশর্ত ভালোবাসেন। তিনি আমাকে উৎসর্গ করে একটি গানও বলেছিলেন, আমার মতো কোথায় পাবে কে তোমাকে এমন করে বাসবে ভালো। লেফটেন্যান্ট tanjim sarowar নির্জন, আমার উজ্জ্বল নক্ষত্র, আমার চ্যাম্প। তোমার সূর্যমুখী তোমাকে ভালোবাসে এবং সে তোমাকে দূরতম ছায়াপথে এবং পেছনেও ভালোবাসবে। ঠিক এমনই একটি স্ট্যাটাস ফেসবুকে শেয়ার করেছেন লেফটেন্যান্ট tanjim sarowar নির্জনের প্রিয়তমা। প্রেমিক তানজিমকে হারিয়েও যেন বাকরুদ্ধ প্রেমিকা, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ কবরে শুয়ে আছে দেশের এক গর্বিত সৈনিক tanjim sarowar নির্জন। পৃথিবীর বুকে তার থেকে চিরদিনের জন্য যে তাকে হারাতে হবে তা যেন কল্পনাও করেনি সে। তবে তার জীবনের শেষ মুহূর্তের কিছু কথা যেন আটকে আছে মোবাইলের স্ক্রিনে। স্ট্যাটাসের পাশাপাশি একটি স্ক্রিনশটও শেয়ার করেন tanjim sarowar নির্জনের প্রেমিকা। সেখানে দেখা যায় সর্বশেষ tanjim sarwar তাকে একটি লোকেশন শেয়ার করেছিলেন, কিন্তু বিষয়টি বুঝে উঠতে না পেরে এপাশ থেকে প্রেমিকা জানান, নির্জন হঠাৎ কিছু না বলে লোকেশন দিলা, ঠিক আছে তুমি? কিন্তু এরপর আর রিপ্লাই পাওয়া যায়নি tanjim sarowar নির্জনের কাছ থেকে। সত্যিই কতটা কষ্টদায়ক হতে পারে নিজের ভালোবাসার মানুষকে হঠাৎ এভাবে হারিয়ে ফেললে। দেশের একজন আদর্শ সেনাকে হারিয়ে শুধু তার প্রেমিকাই নয়, যেন দেশের মানুষের মধ্যেও বয়ে যাচ্ছে শোকের বেদনা। এত অল্প বয়সে দেশের জন্য জীবন দিতেও পিছুপা হয়নি tanjim sarowar নির্জন। এমন কাজে নিজের কথাটা চিন্তা না করেই ঝাঁপিয়ে পড়েছিলেন তিনি। এদিকে নিজের সন্তানের এভাবে দেখিয়ে যেতে হলো অবাকা নির্জনের মাকেও। কি করে নিজেকে বোঝাবে তার ছেলে আর পৃথিবীতে নেই। এই কষ্টটা যেন কাউকে বোঝাবার মতো নয়। তো দর্শক, আমাদের প্রিয় ভাই তানজিমকে আল্লাহ তাআলা যেন জান্নাতের শহীদের কাতারে রাখেন। সবাই কমেন্টে লিখি আমিন।